তো বন্ধুরা শুভ সকাল। তো আজ 26শে বৈশাখ, আজ নিয়ে চলে এলাম হুগলি ধনিয়াখালীর তালবোনা শ্মশান কালী মায়ের পূজা উপলক্ষে যে চারটি সেট আছে, চারটে না পাঁচটা কটা আছে জানি না, তো গিয়েই দেখাচ্ছি। তো আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আর বলার কিছু নেই, চলো। তো বন্ধুরা এইমাত্র খবর পেলাম যে 3:30 আছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে একটা বাজছে সাউন্ড স্টার।
Raj Recording, Raj Recording, Raj
আমার বেসের মুখে পড়লে দম বন্ধ হয়ে মারা যাবি।
পরের বার এলে অক্সিজেন সিলিন্ডার বেঁধে নিয়ে আসবি।
বন্ধুরা এটাই মন্দির, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। লোকেশান চাইলে আমাকে কমেন্ট করবে, আমি লোকেশান দিয়ে দেবো। আর ইউনিয়নের নিয়ম মেনে যতটা সম্ভব আমি কম্পিটিশানের ভিডিও করবো না, কম্পিটিশান ভিডিও বাদে বাকি সব করবো। আর এখানে মান্ডি সাউন্ড বাজছে।
Audio mix, audio mix, audio mix, IK recording, IK recording, IK recording, Mugniadanga, Mugniadanga.
বন্ধুরা ভিডিও করে ফেরার পথে দেখতে পেলাম জলযাত্রী নিয়ে যাচ্ছে, আছে গুপ্তিপাড়া স্টার সাউন্ড।
হুগলি জেলার গুপ্তিপাড়ার স্টার সাউন্ড পজিশন নিয়ে ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার করে দে, না হলে তোদের ছাতির উপরে এমন মারাত্মক বেশ মারবো সারা জীবনের মতন ভুলিয়ে দেবো রে শালা, যে কোনটা তোদের নিজের বাড়ি আর কোনটা তোদের শ্বশুর বাড়ি, বুঝলি?
Star sound, star sound.
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো জানো কম্পিটিশানের ভিডিও করা যাবে না, তাই যতটা সম্ভব হালকা রোড শো আর কিছু সেট বসে বাজছে সেই ভিডিওগুলো দিলাম। ঠিক আছে, চলো টাটা।